আপনারা জানেন তাকে কিভাবে প্রকাশ্যে দিবালোকে গুলি করা হত্যা করা হয়েছে। আজকে বিপ্লব পরবর্তী বাংলাদেশে এতদিন পার হয়ে যাওয়ার পরেও তার বিচারের জন্য আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয়। আমরা মনে করি 2026 সালে এসে এরকম একটি হত্যাকাণ্ড ঘটিয়ে সরকারের সমর্থন ছাড়া কোনো খুনি এভাবে পালিয়ে যেতে পারে না। আমরা মনে করি সরকারের কোনো অংশের হয়তো এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি যোগসাজশ আছে, এজন্যই এই হাদী ভাইয়ের হত্যার বিচার এত বিলম্বিত হচ্ছে এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা ধরাছোঁয়ার বাহিরে রয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হাদী ভাইয়ের হত্যার সাথে জড়িত যে বা যারা আছে তারা সরকারের সাথে ইনভলভ থাকুক, তারা প্রতিবেশী কোনো বড় রাষ্ট্রের সাথে তাদের যোগসাজশ থাকুক না কেন, যাদের সাথেই তাদের যোগসাজশ থাকবে, আমরা সকল কুশীলবকে জনগণের সামনে দেখতে চাই। আমরা স্পষ্ট ভাষায় বলবো, ইন্টারিম সরকার এই সকল কুশীলবকে জনগণের সামনে তাদের নাম প্রকাশ করুক এবং তাদেরকে বিচারের আওতায় আনুক। যারা গোয়েন্দা সংস্থা আছে তারা যদি এই হত্যাকারীদেরকে খুঁজে বের করতে না পারে, তাহলে বাংলাদেশের জনগণের টাকায় তাদেরকে বেতন দেওয়ার কোনো মানে হয় না। আমরা অবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার চাই। ইন্টারিম সরকার যদি বিচার করতে ব্যর্থ হয় তাহলে তাদেরকে পদত্যাগ করা উচিত। একই সাথে আমরা আরেকটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, হাদী ভাইকে হত্যা করে, একজন হাদী ভাইকে হত্যা করে আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের যে লড়াই, জেনজির যে লড়াই, জুলাই জনতার যে লড়াই, এই লড়াইকে থামিয়ে দেওয়া যাবে না। হাদী ভাই যেই পলিটিক্যাল আজাদির স্বপ্ন দেখতেন, কালচারাল আজাদির স্বপ্ন দেখতেন, তার এই স্বপ্নকে, তার এই সংগ্রামকে হাদী ভাইয়ের সহযোদ্ধারা এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
তারা একটা মাস লেগে যায়। যখন হাদী ভাইকে হত্যা করা হয়েছে, আমরা শুনেছি যে হত্যাকারী দেশ থেকে পলাতক চলে গিয়েছে। না আদৌ কি চলে গিয়েছে, না বাংলাদেশের মাটিতে লুকিয়ে রাখা হয়েছে, এটা এখনো কেউ বলছে, ভিডিও দেখাচ্ছে এই হোটেলে আছে, সেখানে আছে, ওখানে আছে। কিন্তু এই যে ওদেরকে যে আড়াল করে যারা রাখছে, তারা কি আবার নতুন কোন ষড়যন্ত্রের শিকার করতে যাচ্ছে? আমাদের আর কোনো ভাই কিংবা বোনকে আবার রক্তাক্ত করতে যাচ্ছে? আমরা এই দেশের মাটিতে সেটা হতে দিব না। হ্যাঁ, অনেক হয়েছে, অনেক হয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকার।
অনেক করে গিয়েছে, এখন পর্দার আড়ালে থেকে তাদের যে স্বৈরাচারের যে যতগুলো ফ্যাসিস্ট প্রেতাত্মা রয়েছে বিভিন্ন জায়গায়, তারা ষড়যন্ত্র করে এই ছাত্র জনতার উপরে হামলা চালিয়ে যদি মনে করে যে আমাদেরকে পিছিয়ে হটিয়ে দিবে, এটা পারবে না, এটা সম্ভব নয়। একটা হাতি পড়ে গেছে, লক্ষ লক্ষ হাতি রাজপথে দাঁড়িয়ে আছে। ইনশাআল্লাহ আমরা থাকবো এবং এর বিচার অনতি বিলম্বে যদি বিচার না করা হয়, আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি পদত্যাগ করুন।